নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে ছাদ বাগানে একটা ফল গাছ নিয়ে এসেছি। ফল গাছ বলেন, সবজি গাছ বলেন, আমি পাতিলেবু গাছ নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখুন, ছোট্ট একখানা আট ইঞ্চি গ্রো ব্যাগে আমি কি করে পাতিলেবু ফলাতে পারলাম সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যাদের গাছে এখনও ফুল আসেনি, কি করে আপনারা সেই গাছে ফুল আনবেন সেইটা বিশেষ টিপস সমেত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এখনও গাছে ফুল আনতে পারেননি তারা সেটা স্প্রে করবেন, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সিওরিটি যে আপনার গাছে ফুল আসবেই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। যখনই আমি এই গুরুত্বপূর্ণ টিপস সমেত আপনাদের সঙ্গে শেয়ার করব সেইগুলো আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, এই লেবু গাছটা আমি খুব ছোট্ট অবস্থায় এটা এই ছোট গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। তাই গ্রো ব্যাগটা আট ইঞ্চির গ্রো ব্যাগ দেখতেই পাচ্ছেন। এই গ্রো ব্যাগে আপনার মিডিয়াটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, নাহলে কিন্তু এরকম ফুল আসবে না। আপনারা এতে ভার্মি কম্পোস্ট বেশি করে দেবেন, আর দেবেন কোকোপিট। ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর মাটির পরিমাণটা একটু কম দেবেন, ভার্মি কম্পোস্টটা একটু বেশি দেবেন, আর দেবেন বেশি করে হাড়ের গুঁড়ো, শিংকুচি আর রক্তসার। এইগুলো দিয়ে আর বেশ করে ফাঙ্গিসাইড দেবেন, সাফ ফাঙ্গিসাইড দিয়ে আপনারা মিডিয়াটা তৈরি করে নেবেন, যাতে গ্রো ব্যাগের নিচে জল ড্রেন হয়ে যেতে পারে, তার ভালো ব্যবস্থা করে রাখবেন। গাছের গোড়ায় জল জমলে কিন্তু এরকম ফুল আসবে না। বন্ধুরা, এরকম ফুল আনতে গেলে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ দুটো ওষুধ আছে যেটা আপনাদের স্প্রে করতে হবে। স্প্রে করলে তাহলে আপনার গাছেও এরকম সুন্দর ফুল আসবে। এবং দেখতেই পাচ্ছেন আমার গাছে ফুল এবং ফলও একটা ধরে গেছে এবং ছোট ছোট ভর্তি ফুল থেকে ফলে পরিণত হয়েছে। এর জন্য আপনাকে সুন্দর করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে গাছে। আর যাদের গাছে এখনও ফুল আসেনি, এই দেখুন এরকম সুন্দর সুন্দর ফল এবং ফুল পেতে গেলে আপনার গাছে যাদের ফুল আসেনি তারা ইমিডিয়েট বোরন আর জিঙ্ক স্প্রে করুন বন্ধুরা। বোরন আর জিঙ্ক স্প্রে যখনই করবেন তার দশ দিনের মধ্যেই আপনার এরকম সুন্দর ফুলে ভর্তি হয়ে যাবে। আর যখনই ফুল আসবে বন্ধুরা তখন আর বেশি গাছটাকে নাড়াবেন না, তাহলে সব ফুল ঝরে পড়ে যাবে। এর মধ্যে ফিফটি পারসেন্টই পুরুষ ফুল থাকে, সেইগুলো তো ঝরে পড়ে যায়, আর স্ত্রী ফুলগুলো থেকেই আপনার ফল পাবেন। এবার আপনারা ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড মাঝে মাঝে স্প্রে করবেন। আর এখন খাবার দাবার কিছু সেরকম দেবেন না ফুল আসার পরে, তাহলে দেখবেন আপনার গাছেও এরকম ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই অবধি থাক, আবার আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ওয়াচ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।